পৃথিবীর সবচাইতে দামি হচ্ছে আমার আপনার মা বাবা। সে মা বাবা সম্পর্কে আল্লাহর পাক রব্বুল আলামিন কি বলেছেন আমাদেরকে জানার দরকার আছে না নাই? নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা উম্মাহাতিকুম। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন? ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল জান্নাতু তাহতা উম্মাহাতিকুম। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী বলেন, শোনো উম্মত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল জান্নাতু তাহতা উম্মাহাতিকুম, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। সুবহানাল্লাহ। সারা পৃথিবীটাকে যদি এক হাজার বার বিক্রি করা হয়, জান্নাতের একটা চেয়ারের দাম হবে না। সারা পৃথিবীটাকে যদি এক হাজারের চাইতে যদি বিক্রি করা হয়, তাহলে জান্নাতের একটা ইটের গাঁথনির দাম হবে না। সারা পৃথিবীকে যদি এক হাজারের উপরেও বিক্রি করা হয়, জান্নাতের ভিতরে আমার আপনার জন্যে আল্লাহ পাক যে যে খাট তৈরি করবে, জান্নাতের ভিতরে খাট তৈরি করবে, ওই সারা পৃথিবীটাকে এক হাজারের চাইতে বেশি বিক্রি করলো ওই খাটের দাম হবে না। সুবহানাল্লাহ বলেন। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই জান্নাত মায়ের পায়ের নিচে গড়াগড়ি খাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। কি বুঝলেন? আল জান্নাতু তাহতা উম্মাহাতিকুম, উম্মত রে, তোমাদের মায়ের পায়ের নিচে জান্নাত। যে জান্নাতের একটা খাট কেনার মতো দশ, এই পৃথিবীটাকে এক হাজার বার বিক্রি করলো, যে জান্নাতের দাম হবে না, যে জান্নাত কিনা যাবে না, ওই জান্নাত মায়ের পায়ের নিচে। আর ওই পা দুইখানার দাম কত? এক হাজার বার বিক্রি করলো, জান্নাতের একটা চার কিনা যাবে না, জান্নাতের একটা গাঁথনি কিনা যাবে না, জান্নাতের একটা খাট কিনা যাবে না, একটা চেয়ার কিনা যাবে না, একটা টেবিল কিনা যাবে না। আর আল্লাহর নবী বলেন, আল জান্নাতু তাহতা উম্মাহাতিকুম, তোমার মায়ের পায়ের নিচে জান্নাত, ওই মায়ের পায়ের দাম কত? আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে কি করতে হবে? বুঝতে হবে। তিনটা কারণে বাবার থেকে মায়ের দাম, তিনটা কারণে মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে? একটু জিলা এখন, মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে? বাবার থেকে মায়ের তিনটা মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন। ওই তিনটা মর্যাদার মধ্যে হামালাতুহু উম্মুহু, সন্তান মা পেটে ধারণ করেছে, বাবা করে নাই। কথা বলেন ঠিক কিনা? মা কি করেছে? সন্তান ধারণ করেছে। আল্লাহ পাক এক নম্বর মর্যাদা মা থেকে, বাবা থেকে মাকে এক নম্বর মর্যাদা দিয়েছেন। এটা যে সন্তান পেটে ধরেছে, ধরার কারণে এক নম্বর মর্যাদা আল্লাহ পাক তাকে দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
ওয়াহানান আলা ওয়াহান, ব্যথার পর ব্যথা, কষ্টের পর কষ্ট, যন্ত্রণার পর যন্ত্রণা মায় উপভোগ করেছে। কথা বলেন ঠিক কিনা? সন্তান আস্তে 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 করে বড় হয়। ওই সন্তান গোসলের সময় সন্তান রে মায় গোসল করাইয়া দেয়, সন্তান রে মায় কত সুন্দর করে তেল মালিশ করিয়ে দেয়। জামা কাপড়গুলো যখন অপরিষ্কার হয়ে যায়, মা জামা কাপড়গুলো সন্তানের পরিষ্কার করে দেয়। মা যেই দিকে যায় সন্তান রে ওই দিকে লইয়া যায়। মা সন্তান রে ছাড়া কোথাও যায় না। মায় না খাইয়া সন্তান রে খাওয়ায়, মায় না পরে সন্তান রে পড়ায়। বাবাও কিন্তু তার চেয়ে কম না, ঠিক কিনা? ওয়াহান আলা ওয়াহান, মা সন্তানকে পেটের মধ্যে ধারণ করে, আর ব্যথার পর ব্যথা, যন্ত্রণার পর যন্ত্রণা, কারো কাছে কয় না। মায় পেটের মধ্যে লাথি দেয়, কলিজার মধ্যে মার ব্যথা শুরু হয়ে গেছে। বাতের লোকমা দিবে রে, সন্তান পেটের মধ্যে লাথি দিছে, কলিজার মধ্যে ব্যথা, বাতের লোকমা ফেলাইয়া খাটের মধ্যে শুয়ে গেছে। আল্লাহু আকবার কন। এই জন্য মায়ের কষ্ট আছে না নাই? আল্লাহ নবী বলেন ওয়াহানান আলা ওয়াহান, মা যন্ত্রণার পর যন্ত্রণা উপভোগ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুই নাম্বার মর্যাদা মাকে দিয়েছে। বাবা থেকে মাকে দুই নম্বর মর্যাদাটা দিয়েছেন। তারপর বলেছেন অফিসাল গুফিয়াম, দুই বছর পর্যন্ত মা বুকের দুধ খাওয়াইছে, বাবা খাওয়ায় না, ঠিক কিনা? কয় বছর? দুই বছর পর্যন্ত মায়ের বুকের দুধ খাওয়াইছে সন্তানের। কিন্তু ওই বুকের দুধ সন্তান যখন টান দেয় রে, যখন আস্তে আস্তে করে সন্তানের দাঁতগুলা উঠে, বুকের দুধের আগার মধ্যে এমন করে কামড় দেয়, ওই কষ্টটা কিন্তু বাবাই পায় নাই, ওই কষ্টটা পেয়েছেন মা। এই জন্য আল্লাহর নবী বলেন রে, তিন নম্বর মর্যাদা বাবা থেকে মাকে আমার আল্লাহ দিয়েছে। এই সমস্ত মা যদি মৃত্যুবরণ করে রে, শহীদের কাতারে তারা সওয়াব হয়ে যাবে। নারীদেরকে মর্যাদা দিয়ে দিয়েছেন কে? এটা ছিল, এখন মর্যাদা দিয়েছেন কে? আমার নবী বলেন, কলা কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি মিসবারাকাতি ইলমারআ তাতকিরুহা বিল ইনাস। নবী বলেন, কোন নারী সে কি বেশি বরকতময় নাকি কম বরকতময়, সেটা তার প্রসবের মধ্যে সন্তান কি সন্তান কি ছেলে হয় না মেয়ে হয়, তখন বোঝা যাবে ওই নারী বরকতময় না বরকতময় না। যদি ওই মহিলা সর্বপ্রথম মেয়ে কন্যা দান করে, তাহলে বুঝতে হবে আল্লাহ পাক ওই মহিলার বডিটার মধ্যে রহমতে ভরপুর করে দিয়েছে। আমাদের দেশে কন্যা সন্তান জন্ম হলে বাবার মুখ কালো হয়ে যায়। কি কালো হয়ে যায়? মুখ কালো হয়ে যায়। কন্যা সন্তান জন্ম দিয়েছে, বিয়ে দিতে হবে, লালন পালন করতে হবে, পরের বাড়িতে চলে যাবে, আছে না নেই? কিন্তু আমার নবী বলেন, উম্মত শোনো, মিসবারাকাতে ইলমারআ তাতকিরুহা বিল ইনাস। আমার নবী বলে, রে মুসলমান, আমার উম্মতেরা শোনো, ওই মহিলা বরকতময় কি না বরকতময় না, সন্তান প্রসব করলে বোঝা যাবে। মেয়ে কন্যা যদি জন্ম দেয় তাহলে বুঝতে হবে ওই মহিলার দেহের মধ্যে আল্লাহ রহমত বরকত দর তৈরি করে দিয়েছে। আমার নবী বলে, উম্মত শোনো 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 রে, আমার নবী বলেন, আল্লাহ মহিলাদেরকে মাদেরকে মর্যাদা দিয়েছে। কেমন মর্যাদা দিয়েছে শোনো, যেই মা কন্যা প্রসব করে, আল্লাহর নবী বলে, একটা কন্যা বাবা জন্ম দিয়েছে, একটা কন্যা মা প্রসব করে দিয়েছে, ও বাবারা মন খারাপ করার কিছুই নাই। আমার নবী বলে, ওই লোকের জন্যে, ওই পুরুষের জন্যে একটা জান্নাত আমার আল্লাহ বানাইয়া রাখছি। একটা কন্যা সন্তান যদি প্রসব হয়, বাবার জন্য একটা জান্নাত। দুইটা কন্যা সন্তান যদি জন্ম দেয়, তাহলে বাবার জন্য দুইটা জান্নাত। কেমন দামি কথা, কেমন দামি কথা, মুসলমান বোঝে না। মেয়ে কন্যা যখন জন্ম দেয়, মুসলমানের ও আল্লাহর বান্দাদের মুখে মনে হয় সুনখালি ফুরা যায়, আর তাদের কাছে ভালো লাগে না। স্ত্রীর আঘাতের পর আঘাত করে, কয় কন্যা দিলি কেন, কন্যা দেওয়ার মালিক কে? সন্তান, ছেলে সন্তান দেওয়ার মালিক কে? আর কন্যা সন্তান মালিক দেওয়ার মালিক কে? তো এই যে তুমি তোমার স্ত্রীর দিনের পর দিন আঘাত করো, তো বলছে মিসবারাকাতে ইলমার আতাতকিরুহা, কন্যা সন্তান যদি জন্ম দেয় বুঝতে হবে ওই ঘরের মধ্যে আল্লাহ রহমত বরকত ভরপুর করে দিয়েছে। বাবার আমার, এই জন্য আমার নবী বলেন, আমার আল্লাহ মহিলাদেরকে, মাদেরকে, নারীদেরকে মর্যাদা দিয়েছেন। ও দুনিয়ার মানুষ, সুতরাং শুনে রাখো, এই মহিলাদেরকে সম্মান করা প্রত্যেকটা পুরুষের দায়িত্ব আছে না নাই?